বাবা!
বল রে বেটা।
আমার বিয়া হবে না নাই, খুলাখুলি বল না।
হবে রে, তোর বিয়া হবে। ই ঘরে হবে না, আমার বেটার বিহা আমি ভালো ঘরে দিব।
বাবা!
কি?
তাইলে পালসার গাড়িটা?
ওটা নিয়েছি বেটা, ওটা নিয়েছি।
তোর বাইরে নেই নিশি দাড়ি, আর তুই চালাবি পালসার গাড়ি।
এই ঠাকুর, কইনার বাপ,
বেহাই।
20,000 টাকা দিতে পারবি কি নাই বল? 20,000 দিবি, তাহলে তোর বেটিকে আমার বেটাই সিঁদুর ঘষবে।
এ বেহাই, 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 আমার কাছে যত টাকা পয়সা ছিল বেহাই, সব বিহা ঘরে ভাঙে ফুরাই গেছে বেহাই। এখন তুমি এক কাজ, এখন তুমি এখন কোন রকম করে বিহা ঘরটা পার করো, তারপরে তোমাকে 20,000 জায়গায় তোমাকে 40,000 টাকা দিব, 40,000 টাকা দিব বেহাই।
হ্যাঁ বাবু, তুই একদম ঠিকই বলিস।
এ বাবু, যা যা মন।
এই শোনো, শোনো, শুনেলা, শুনেলা, এই শুনেলা, শুনেলা, শুনেলা। গোবর পোকায় কি আর মধুর মর্ম জানে রে? মানে তুই হলিস গোবর পোকা আর আমি লেলহে মাছি। পণ টাকার মর্ম একমাত্র বরের বাপেই জানে, কইনার বাপে বুঝে না, জানে না। যার জবানে ঠিক থাকে নাই, তার সাথে এই Churu vuku neta করে না ঘরনা।
বেহাই, তোমার পায়ে পড়ছি বেহাই, বিয়া ঘরটা ভেঙে দিও না বেহাই, বিয়া ঘরটা ভেঙে দিও না। এই পাঁচ কুটুমের মাঝে আমার বিটির বিহাটা ভেঙে দিও না বেহাই, আমার বিটির বিহাটা ভেঙে দিও না। আমার মান সম্মান সব ধুলায় মিশে যাবে বেহাই, ধুলায় মিশে।
এদেরকে বাইর করো, এদেরকে বাইরে যেতে বল। বিহা ঘর হবে নাই, বিহা ঘর হবে নাই, মানে বিহা ঘর হবে নাই।
দাদা, দাদা বললে তো টাকাটা পরে দিব।
কি বলছিস? এদিকে আয়। পাঁচ কুটুমের মাঝে তোর বিটির বিহা ভাঙে যাচ্ছে বলে তোর মান সম্মান আজ হেট হয়ে যাচ্ছে, কিন্তু তোর এই কথাটা একবারও খেয়াল হচ্ছে নাই। এতলা কুটুমের মাঝে যে তুই হামকে কথা দিয়েছিস যে পণ টাকাটা ছামড়া তলে সিঁদুর ঘষার আগেই দিব, এটাই আমার মাথা।
বেহাই, আমি বলেছিলি বেহাই যে 20,000 টাকাটা তোমাকে চামড়া তলে সিঁদুর ঘষার আগে দিয়ে দিব, কিন্তু বেহাই, আমি পাচ্ছি না বেহাই। যত টাকা ছিল আমি বললি তো সব শেষ হয়ে গেছে বেহাই।
ঠিক আছে, তার মানে তোর ঢং চলন দেখে বুঝাছে তুই হামকে 20,000 টাকাটা দিতে পারবি নাই। ঠিক আছে, তোর বিটি মরে যা, তুই মরে যা, কিন্তু এই ঘরে আমি করবো না, এই ঘরে না, এই ঘরে আমি করবো না, এই ঘরে না। চল।
এই যে এদিকে, এদিকে, এদিকে।
বেহাই।
আমি যে খাসি মাংস খাবো বলে এসেছিলি, তা খাসি মাংসটা কই? হ্যাঁ?
তোর ইটুটুকু লাজ লজ্জা নাই?
এই বাবা, আমার যদি লাজ লজ্জা থাকতো তাহলে কি আমি দম হতি?
তুই খাসির মাংস খাবি না?
হ্যাঁ।
চল, আমার ঘরে যায় তোকে জীবন্ত খাসি কাটে খাওয়াবো। তো এই শালার ঘরে করবো না, ঘরে না। চল, চল, এদিকে চল।
বেহাই, বেহাই, যায় না বেহাই।
দাদা, আমি নিয়ে আসি, ওরকে ঘুরা নিয়ে আসি, দাঁড়া।
শুনেলে, তোর বিহা ঘর হবে না নাই হবে সেটা আমার দেখার নাই। আমি এসেছি, আমার পাওনাটা লাগবে দা।
কি ঠাকুরজি, তোমার টুকু লজ্জা করে না ঠাকুর? তোমার টুকু লজ্জা করে না? আমি আজ 20,000 টাকা দিতে পারিনি বলে আমার বিটি, না, না, আমার মেয়ে, আমার মেয়ে যদি জানতে পারে তাহলে না।